হাই, আজকের ভিডিওটা শুরু করছি ঠিক এইভাবে। আমি প্রিয়া, আর আজ হলো আমার একমাত্র দেওরের বিয়ে। তো বছরের প্রথম বিয়ে বাড়ি, তাও আবার পারিবারিক বিয়ে বাড়ি, খুবই আনন্দ। আর সেই আনন্দ উল্লাসের কারণেই সকাল থেকে থাকতে না পারাই বিকেলে ঠিক হাজির হয়ে গেছি আমি আমার দুই সন্তান নিয়ে, আমার পতিদেব। আর এই যে আমরা একটু নাচানাচি করছি, সবাই আনন্দ করছি। জানো তো, এই যে নাচানাচি আমরা এখানে করছি, এখানে শুধু আমি বা আমার কোনো জাজ বা আমার কোনো সমবয়সী কেউ নেই, আছে কারা জানো? আমার শাশুড়ি এবং শ্বশুররা। মানে বিয়েটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, আমার দেওরের। এতদিন পর্যন্ত মামা শ্বশুর মাসি শাশুড়ি সবার মধ্যে আমি একমাত্র বউ ছিলাম, এখন আমার যা। এরপরে আরও সবার এক এক করে হবে, তখন তোমাদের দেখাবো। এখনও সবাই ছোট। আর এই যে আমার শ্বশুর আর আমি, এটা আমার মেসো শ্বশুর আর আমি। আর এখানে সমস্ত শাশুড়িরা শ্বশুররা আমাদের না খুব বন্ডিং, মানে আমার শ্বশুর শাশুড়িদের মধ্যে না কেউ কখনো ওই বৌমা একটু অন্য ফিল করাতে হবে সেই ফিলটা আমি কখনো বুঝিনি। আমি সবার মধ্যে যেন আমি নতুন হয়ে যবে এসেছি বা আমি আজ এত বছর সংসার করার পরও আমি কখনো সেই ফিলটা আমার শ্বশুর শাশুড়িরা করায়নি যে এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, বা বৌমা হিসাবে নানান রকম রেস্ট্রিকশান থাকে। আমার কিন্তু সেটা একদমই নেই। এই যে আমার ননদ দেখো, আর ওই দেখো বেনারসি শাড়ি পরে আমার শাশুড়ি, দুই শাশুড়ি, সবাই দেখো একসঙ্গে আমরা মেতে উঠেছি। তো যাই হোক, যেহেতু দেওরের বিয়ে আর আমি হলাম একটা মাত্র বৌদি, তো একটু তো আনন্দ করবই। আর এই যে হলুদ শার্ট টি শার্ট পরা, এটা কিন্তু আমার শ্বশুর, প্লাস ওইটাও আমার শ্বশুর, সবাই এখানে আমার শ্বশুর। আর আমার শাশুড়িকেও দেখাচ্ছি, মানে এটা আমার মাসি শাশুড়ি, আমার নিজের শাশুড়ি নয়। যেহেতু আমার শাশুড়ির অনেক বয়স হয়ে গেছে, এটা আমার মাসি শাশুড়ি। আমার শাশুড়ির অনেক বয়স হয়ে গেছে, সেই কারণে শাশুড়ি আর এইসব নাচানাচি করতে পারে না, তবে দাঁড়িয়ে দর্শক হিসাবে ছিল। এই যে আমার দেওর, দেওরের বউ। আমার দেওর মহাশয় কিন্তু রীতিমতন তুলে এনে বিয়ে করেছে আমার দেবরানীকে। তো চলো এবার একটু খাবার দিকে যাই, কারণ যেহেতু আমি চলে যাব, আমি থাকবো না। আর রাতে থাকাটা খুব মানে ইচ্ছে করছিল যে থাকি, পরিবারের সবাই এখানে আছে, রাতভর খুব হই হুল্লোড় হবে, আনন্দ হবে, ঘুম হবে তো একদমই নয়। কিন্তু সকালবেলা আমার হাজব্যান্ডের যেহেতু ছুটি নেই, আর ও যেই কাজটা করে সেটা ওকে ছুটি নিলেই একমাত্র ছুটি থাকে, না হলে তো থাকে না। তো এই জন্যই চলে আসলাম। চলো খাবার টেবিলে বসি। প্রথম পাতেই পড়লো প্লেট, জলের বোতল এবং রুমাল। আর এরপরেই আস্তে আস্তে সব মেনু আসবে। আর আমার এই আত্মীয়র বাড়িটা না একদম গ্রামের দিকে, আর গ্রামের দিকে সব সময় না খাবারের মেনুটা একটু সিম্পল রাখা হয়, কারণ নানান রকম পদ ঠিক হয় না। যেমন আমাদের শহর এলাকার দিকে কি হয়, বিয়ে বাড়ি বলো বা অনুষ্ঠান বাড়িতে বলো, খাবারের নানান ভ্যারাইটি থাকে, কিন্তু এখানে দেখো একদম সিম্পল মেনু। আর এটাই এখানকার মানুষরা খুব মানে আনন্দ, খুব তৃপ্তি সহকারে আর কি খাবার একটুও নষ্ট করে না, প্লাস সমস্তটাই খায়।
তো তারপরে বেগুনি আর ভেজ ডাল আর সঙ্গে মাছের একটা তরকারি পড়েছে। তো এটা কমপ্লিট করে নিই, এরপরে আরও এক এক করে মেনু আসছে। খাবারগুলো অসম্ভব সুন্দর হয়েছিল, মানে খুবই ভালো হয়েছিল। আর এমন ব্যবস্থা করা হয়েছিল যে খাবারগুলো মানে নষ্ট হয়নি ঠিক। তো চলো, তারপর ফ্রাইড রাইস পড়লো আর সালাদ পড়লো। ফ্রাইড রাইসের সঙ্গে সবসময় ওর যমজ বোন চিকেন তো থাকবেই, চিকেন না হলে কি ফ্রাইড রাইস জমে? তো চিকেন থাকছে, আর সঙ্গে থাকবে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগে, যখনই কোনো গ্রামের দিকের বিয়ে বাড়িতে যাই তখনই একটা জিনিস কমন থাকে, সেইটার জন্যই আমার আর কি খাবারের প্রতি খুব উৎসাহ বাড়ে যে কখন গিয়ে খাবার টেবিলটায় বসবো। সেটা হলো দই। গ্রামের দিকের বেশিরভাগ বাড়িতেই দেখি মানে শীত হোক বা গরম হোক সে দইটা কমন ব্যাপার থাকবেই। আর যখনই মামাদের বাড়িতে বেড়াতে যাই না, আমার খুব ভালো লাগে, মানে আমার ফিরে আসতে ইচ্ছা করে না একদম। চাটনি পাঁপড় রসগোল্লা, সঙ্গে থাকছে হজমোলা। তো খাবার দাবার তাড়াতাড়ি কমপ্লিট করি, করে যাব এখন বাড়ির দিকে, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত্রি 1:30 বেজে গেছে। দেখো পুরো রাস্তায় কুকুর ছাড়া আর আমরা ছাড়া কেউ নেই, তাও কুকুরের পরিমাণটা কম। অনেক দূর দূর পর্যন্ত গিয়ে এই একটা দুটো কুকুর দেখছি। আর আমাদের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টার ডিস্টেন্স মামার বাড়ি। তো এই পুরো ফাঁকা রাস্তায় একমাত্র আমরাই, আর দেখো কেউ নেই। আর এদিক যেহেতু গ্রাম এলাকা, আর তাড়াতাড়ি মানুষ শুয়েও পড়ে।
চলে এসেছি বাড়িতে, বাড়িতে চলে আসলাম। আর এটা ছিল এবছরের আমার প্রথম বিয়ে। 2024 সালেও কোনো বিয়ে খাইনি, আর 2025 সালে এটা প্রথম বিয়েটা ছিল আমার দেওর, দেওর বলতে আমার মামা শ্বশুরের ছেলে। আর ওর বিয়ের জন্য খুব অপেক্ষা করছিলাম, কিন্তু ও বাই চান্সলি মেয়েটাকে উঠিয়ে নিয়ে এসে বিয়ে হয়, তো বরযাত্রী যেতে পারিনি। তো রিসেপশানটা আর কি মামা খুব ধুমধাম করেই দিয়েছে, খুব এনজয় করেছি, খুব আনন্দ হয়েছে। এবার ঘরে যাই, ঘরে গিয়ে ফ্রেশ হয়নি। আমরা ফ্রেশ হয়ে এই যে শুয়ে পড়েছি সবাই। এই ছানা ছানা কান্না করছে, কারণ ও একটু আগে ওর বড়দাদার সঙ্গে মারপিট করেছে, এর জন্য কান্না করছে। ছানার দাদা, ও ছানার দাদা, একটু টুকি। তো এখন একটু আমাদের গল্প সল্প চলবে, কারণ এটা আমাদের রোজকারের নিয়ম, আমরা বেড টাইমে একটু গল্প করি। তো আজকে একটু গল্প করব, করে তারপর শুয়ে পড়বো। ফার্স্টে একটু ফাইটিং হয় দুজনের, প্রতিদিনই হয়, তারপর দুজনের একটু গল্প হয়। ওই যে ওই দেখো, একে অপরকে ছাড়া থাকতে পারে না, আবার একে অপরের কাছে আসলে মারপিটটাও বেশি করে। ওই দেখো একটু আগে মারপিট করেছে, কেউ বলবে? 10 মিনিটও হয়নি মারপিট করেছে, 10টা মিনিটও হয়নি, আবার দেখো। তো আজকের মতন এই ব্লগটা এই পর্যন্তই, টাটা। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে কালকে।
না না না।